নির্বাচন ইস্যুতে সরব বিএনপির প্রতি সাধারণ মানুষের ব্যাপক সমর্থন রয়েছে। রাজনৈতিক পটপরিবর্তনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের সমর্থন আরও বেড়েছে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরও বাড়ার আশঙ্কা। সংবাদ সূত্র, সংবাদ প্রতিদিন ডিজিটাল। বাংলাদেশের তিনবারের শাসক দল বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও বেঁকে বসেছে জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের দাবি, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। কয়েকদিন আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ২০২৬ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। ছাত্রদের নিজস্ব দল এনসিপিসহ জামাত ইসলামী বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে। সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিসহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামাত এবং এনসিপি এখন বিএনপির বিপরীতে অবস্থান নিয়েছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য বাড়ছে। বৃহস্পতিবার জামাত ও এনসিপির নেতারা দাবি করেছেন, সংস্কার এবং আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়টি এড়িয়ে সাজানো নির্বাচন করার চেষ্টা হচ্ছে। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামাত ও এনসিপির মতপার্থক্য ছিল শুরু থেকেই। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করলেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার কথা বলেন। এক সময়ে বিএনপি এই বছরের ডিসেম্বরে নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরির চেষ্টা করে। ইউনূসের লন্ডন সফরের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করে যৌথ বিবৃতি দেওয়া হয়। এতে অসন্তোষ প্রকাশ করে জামাত, এনসিপিসহ বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনের আগেই জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত তুলেছে তারা। জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতির বদলে পিআর পদ্ধতি চালু করার দাবি করেছেন জামায়াত। অন্তর্বর্তী সরকারের এনসিপির প্রভাব থাকলেও ভোটের রাজনীতিতে এখনও নিজেদের জায়গা তৈরি করতে পারেনি তারা। অন্যদিকে জামাতের সংগঠিত শক্তির বাইরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সমর্থন নেই বলে অনেকে মনে করেন। নির্বাচন ইস্যুতে সরব বিএনপির প্রতি সাধারণ মানুষের ব্যাপক সমর্থন রয়েছে। গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সমর্থন আরও বেড়েছে। ফলে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে এমন আলোচনা রয়েছে দেশের রাজনীতিতে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু মনে করেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদের কারণে আগামী নির্বাচন সংঘাতপূর্ণ হতে পারে। জামাত, এনসিপি নির্বাচন বয়কট করলে তা বিএনপিকে বেকায়দায় ফেলবে। নির্বাচন কমিশন বলছে, তারা দলগুলোর সঙ্গে আলোচনা করবে। অন্যদিকে বিএনপিও তাদের অবস্থানে অনড়। এটা নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আরও বাড়তে পারে বলে শঙ্কা রয়েছে।
News of 69 ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। এই সংবাদ সহ অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করুন ANB channel Bangla TV, anbnews24.com, Facebook page anbnews24.com এবং ফেসবুক লাল মোহাম্মদ শাহজাহান ও লমস কিবরিয়া। কর্তৃপক্ষ এএনবি মাল্টিমিডিয়া।